আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলুন, সামনে কিছু মানুষ বসা আছে, তাদের সাথে একটু কথা বলা যাক।
ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন? কি রাতে খাওয়া দাওয়া করেন না কিছু? খাওয়া দাওয়া করছেন রাতে? এদিকে আসেন, এদিকে আসেন। রাতে খাওয়া দাওয়া করছেন? ভালো আছেন? রাতে কিছু খাওয়া দাওয়া করছেন? কিছু খান নাই? আম কোথায় পাইছেন? আম কোথায় পাইছেন? কি খাবেন রাতে? কি খাবেন বলেন তো? কিছু খাবেন? আপনি কিছু খাবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি কিছু খাবেন? কি বলেন, আপনার কি খাইতে মন চায় বলেন? বসেন, আপনি এখানে বসেন। রাতে কিছু খান নাই না? কি খাবেন বলেন, যেটা খাবেন আমি এনে দেবো। হ্যাঁ, বুঝি নাই। হ্যাঁ, রুটি, রুটি কলা খান? বিরিয়ানি ভাত টাত খান না? খান না না? তাহলে কি নিয়ে আসবো? রুটি কলা, রুটি কলা পানি, আর আর কিছু নিয়ে আসবো? আর কি খাইতে মন চায়? মিষ্টি টিষ্টি খাইতে মন চায়? হ্যাঁ, মিষ্টি খাবেন? তাহলে মিষ্টি, রুটি আর কলা আর পানি নিয়ে আসে। হ্যাঁ, ঠিক আছে। আপনারা কি এখানে ঘুমান নাকি রাতে? এখানে থাকেন না? ঠিক আছে, তাহলে থাকেন, একটু ওয়েট করেন, আমি আপনাদের জন্য কিছু কিনে নিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে, ওয়েট করেন এখানে।
এখানে একটি জিনিস খেয়াল করে দেখবেন যে একটি মানুষ মানসিক ভারসাম্যহীন, সৃষ্টিকর্তা কিন্তু ঠিকই তার খাবারের ব্যবস্থা করে রেখেছে, কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে আমাদের জীবন নিয়ে কতই না সৃষ্টিকর্তার কাছে অভিযোগ থাকে।
মিষ্টি খান আপনি? মিষ্টি খান? মিষ্টি খান? চমচম মিষ্টি। বসেন বসেন, ওনারা একটু ভাগ করে দেবেন, বুঝছেন? আপনাদের জন্য দুইজনের জন্য ভাগ করে নিয়ে আসে, আপনি ভাগ করে দেন। পানি দেন ওনারা, একটা পানি দেন। এই যে আপনি এই পানিটা নিয়ে ওনারা ডেকে দেন আপনি। রুটি একটা নিয়ে আসছি, আপনারা তো এতটা খেয়ে পারবেন দুইজন এখন রাতের জন্য? নষ্ট হয়ে যাবে, কাগজটা ছিঁড়লে নষ্ট হয়ে যাবে। ওনারা একটু ভাগ করে দিয়েন, রুটি ছিঁড়ে দেন, এখনই দেন। আর কলা ওনারা 4টা কলা দেন। এখানে একটা মিষ্টি আছে, আপনার জন্য একটা, ওনার জন্য একটা। দেখি উনি মিষ্টি খায় কিনা। মিষ্টি খান?
এই যে পানি, আপনার জন্য পানি আছে, পানি।
মানুষটা মানসিক ভারসাম্যহীন, কিন্তু সৃষ্টিকর্তা তাকে ঠিকই বাঁচিয়ে রাখছে, ঠিকই তার খাবারের ব্যবস্থা করছে। কিন্তু আমরা সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টিকর্তার প্রতি কতই অভিযোগ রাখি। মানুষগুলোকে দেখলে জীবন নিয়ে আর কোনো অভিযোগ থাকে না।
ঠিক আছে, ওনারা তিনটা দিলাম না? ঠিক আছে। এই যে কলা আপনার, কলা নেন, কলা। আর ওনারা একটু রুটি ছিঁড়ে দেন আপনি, হাত দিয়ে মনে হয় ছিঁড়তে পারবেন না। গালে দাঁত নাই? দাঁত নাই, ছেড়েন তাহলে। এই তো ছিঁড়ছে। ওনারা আপনার খুশি মতো কিছু রুটি দিয়ে দেন। ওনারা এই যে কলার পলিথিন আছে না, কলার পলিথিনে করে দিয়ে দেন, নাহলে নষ্ট করে ফেলবে। আর এটা আপনার এই পলিথিনে থাক। আচ্ছা ভালো। এই যে রুটি, রুটি আছে, রুটি কলা খাবেন একসাথে। হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার জন্য আপনি খাবেন, আমি খাবো না? না আমি খাইছি, আমি খাইছি, আপনার ওটা আপনি খেয়েন। আচ্ছা, আপনার কি ছেলে পিলে নাই? ছেলে পিলে নাই না?
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়িতে? আচ্ছা, এখানে কি রাতে থাকেন নাকি?
হ্যাঁ, আমি তো থাকি।
কোথায় ঘুমান? কোথায়?
ওই জায়গায়।
কোথায় ওইখানে? কোথায় রাস্তাতে থাকেন?
হ্যাঁ, ওই ডাক্তারের ওখানে, ডাক্তারের বন্ধ নেই।
ও, ডাক্তারের চেম্বার বন্ধ করে দিলে ওখানে ঘুমান, তাই? উনি কোথায় থাকে?
এখন এই
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার হচ্ছে প্রত্যেকদিন কেমন টাকা হয় আপনার?
টাকা কেউ দেয় না,
টাকা দেয় না না? আচ্ছা, আপনার যে মেয়ের বাড়ি আছে, আপনি মেয়ের বাড়িতে চলে যাইতে পারেন না?
বাড়ি অনেক দূরে।
অনেক দূরে। মেয়ে আপনার যাইতে বলে না, ডাকতে ডাকে না আপনারে? ডাকে না না?
না,
আচ্ছা ঠিক আছে, আমি আপনার প্রত্যেকদিন কেমন টাকা হয় একটু বলেন তো, যে
আমার বাপ টাকা পয়সা হয় না, 2-5 টাকা রোজ দেয় তো গেল না,
তাহলে খাওয়া দাওয়া কিভাবে করেন, কি খান?
ওই লোকে দিয়ে যায়, এরা দেয়
প্রত্যেকদিন কি 100 টাকা হয়?
না,
100 টাকাও হয় না না?
20 টাকা 30 টাকা হয়তো 15 টাকা এরকম।
20 টাকা 30 টাকা না? 15 টাকা। তো আপনার এক একদিন খাইতে কেমন টাকা খরচ হয়?
হ্যাঁ, আমার খাওয়া
হ্যাঁ,
খাই একটু রুটি মুটি দাদা
এই রুটি কলা এগুলাই তো খান, তাই না? আচ্ছা, আপনার তাহলে তো 15-20 টাকা এমন হয় প্রত্যেক দিন। তো এগুলা দিয়ে তো আপনার এগুলো কিনতে পারবেন না, কিনতে পারবেন? হ্যাঁ,
খাই, লোকে দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কিছু টাকা দিই। হ্যাঁ, টাকা দিলে কি পরে কিনে খেতে পারবেন না? ওনারে তো টাকা দিলে উনি তো নষ্ট করে ফেলবে, তাই না?
হ্যাঁ, ও লোক টাকা এখানে পাগল না।
হ্যাঁ, উনি তো পাগল, তাই না? উনি তো টাকা দিলে উনি নষ্ট করে ফেলবে।
না,
ঠিক আছে, তাহলে আমি আপনারে কিছু টাকা দিই। কত টাকা দিলে আপনার হবে বলেন তো? মোটামুটি কিছুদিন খাইতে পারবেন
তোমার মন ভাব থাকে বা আমি
না? তারপর আপনি বলেন তো দেখি একটু।
100 টাকা দিই।
100 টাকা দিলে খুশি? 100 টাকা দিলে খুশি?
হ্যাঁ, আল্লাহ তোমার ভালো।
100 টাকা দিয়ে আপনার কয়দিন খাইতে পারবেন আপনি?
3, 4, 5 দিন হবে না
100 টাকা 4-5 দিন হবে আপনার? অনেক সুন্দর তো।
হ্যাঁ
100 টাকা আপনি 4-5 দিন চালাবেন কিভাবে? আমার তো গাড়ি ভাড়া যাইতে 100 টাকা খরচ হয়ে যাবে। 100 টাকা দিলে খুশি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনার ছেলে আছে নাকি?
ওই তো সতীন বেটা, সতীন বেটা।
হ্যাঁ, সতীন বেটা। এমনি আপনার একটা মেয়ে আছে না? ঠিক আছে, ভালো থেকে না, আর আমার সাথে আবার দেখা হইলে আমি অবশ্যই আসবো।
আল্লাহ
খুব ভালো মানুষের ছেলে, না তো যাই যে বলে ভালো কাপড়ে ভাঙাটা ভালো।
ঠিক আছে। আর এখানে একটা মিষ্টি আছে, মিষ্টিটা খেয়ে নিয়ে নষ্ট হয়ে যাবে কিন্তু। আর
খাবাই খাবাই খাবাই।
রুটিগুলা দ্রুত খেয়ে নেন, রুটি কাগজ থেকে বের করলে বেশি দিন ভালো থাকে না। কলাটা আপাতত একটা বা দুইটা খেয়ে নেন, পরে কালকে খাইলে হবে। রুটি আর মিষ্টিটা খেয়ে ফেলে না। ঠিক আছে, যে টাকা দিলাম, আপনি তো বললেন যে আপনার 100 টাকাতে অনেকদিন চলে যাবে, আমি তো 300 টাকা দিলাম।
আল্লাহ তোমার সুখী রাখুক, ভালো থাকো।
ঠিক আছে, ভালো থাকে না।
অনুযায়ী তুমি যা করো তাতে আলহামদুলিল্লাহ বাবা। আমার তো তোমার কাছে শোনা, তোমার কাছে তো আমি দেখেই নি, যাই বলো যাবো আমাদের দাও।
ঠিক আছে, বুঝছি, যাই কিছু দিলে হবে না, আমার কাছে এখন আপাতত অত বেশি টাকা নাই। আপনারে আমি কিছু টাকা দিলাম, হ্যাঁ,
আল্লাহ তোমার কামাইতে বরকত দিক বা। হ্যাঁ, আল্লাহ তোমার ভালো রাখুক, সুখী রাখুক, তুমি সুখী থাকো শোনা।
এটা রেখেন, ভালো থাকেন। হ্যাঁ, ঠিক আছে চাচি, ভালো থাকেন।
বাবা।
ঠিক আছে।
সকলে ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার দেবেন। এমন হতে পারে কোনো সহৃদয়বান ব্যক্তি মানুষগুলোকে দেখার পর তাদের পাশে এসে দাঁড়াবে, তাদের সাহায্যের জন্য এগিয়ে আসবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।